এক শিবভক্ত মহিলা ছাতা বাড়িতে আশীর্বাদ দিতে এসে ঝিলিককে দেখে বলে যে এই বাড়িতে সর্বনাশ আসতে চলেছে, এই মেয়ের মুখ এই বাড়িতে বড় সর্বনাশ নিয়ে আসবে, সবাই সাবধান থেকেও এই মেয়ের মুখ আগুন জ্বালিয়ে দেবে। ঝিলিক বলে, আপনি এমন কথা কেন বলছেন? সে বলে, আমি নয়, ঈশ্বর বলছে, তোমার এই চেহারা সর্বনাশ আনতে পারে। যেখানে ঝিলিক বলে, আপনি এমন কথা কি করে বলতে পারেন, আমি আজ অবধি কারো ক্ষতি করিনি। তারপর ঝিলিক কেঁদে কেঁদে বাড়ির সবাইকে জিজ্ঞেস করে, তোমরাই বলো আমি কি কোনোদিন কারো ক্ষতি করেছি? সবাই ঝিলিকের হয়ে কথা বলে। শিবভক্ত মহিলাটা বলে, আমি তোমাকে দোষ দিইনি, আমি বললাম তোমার চেহারা ক্ষতি আনতে পারে, তোমার এই মুখটা বড় বিপদ ডাকবে। দেবা বলে, এই চেহারা ক্ষতি আনতে পারে মানে তোমাদের দুজনকেই থাকা দরকার। তারপর সে বলে যে আখি, তুমি ঝিলিককে ফোন করো। তারপর সে নিজেই ফোন করতে গেলে ঝিলিক তার কাছ থেকে ফোনটা কেড়ে নেয়। তখন দেবা বোঝে যায় আর বলে যে তুই আখি নয়, তুই ঝিলিক। তারপর দেবা রেগে যায় আর চিৎকার করে বলে যে বল আখি কোথায় আছে। যেখানে ঝিলিক তাকে বারবার শান্ত হতে বলে, কিন্তু দেবা শুধু আখির কথায় জিজ্ঞেস করতে করতে হঠাৎ করে তার শরীর খারাপ হয়ে পড়ে। একটু পর দেবা বেডের মধ্যে শুয়ে থাকে, যেখানে ঝিলিক বলে যে আমাকে মাফ করে দিস দেবা, কিন্তু সত্যটা লুকানো ছাড়া আমার কাছে কোনো রাস্তা ছিল না। তোর সুস্থতার জন্য এটা আমাকে করতে হয়েছিল, কিন্তু আমি তোকে কথা দিচ্ছি তোর আখিকে আমি খুঁজে বার করবই। তারপর ঝিলিক সেই শিবভক্ত মহিলার কথা ভাবতে থাকে আর ভাবে যে তাহলে আখি কি এই বাড়ির ক্ষতি করবে। অন্যদিকে আখি ছাতা বাড়িতে আসার জন্য পুরোপুরিভাবে তার গেট আপ চেঞ্জ করে ফেলেছে, গোঁফ লাগিয়ে একটা শার্ট পরে ঠিক একটা পুরুষ মানুষ সেজে নিয়েছে। তারপর সে বলে যে এবার আমার আসল পরীক্ষা, আমাকে জানতেই হবে কে এই অনিমেষ রায় আর কে হচ্ছে এই ঝিলিক। তারপর সে ছাতা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ে।